আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন ভিডিওটি মালয়েশিয়ার বিভিন্ন স্থান থেকে, আপনি মালয়েশিয়ার কোন এলাকায় অবস্থান করছেন এবং আপনার এলাকায় নিরাপত্তা কর্মীদের অবস্থান কি, অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন, এতে করে অন্যরাও জানতে পারে। আজ এপ্রিল মাসের 28 তারিখ। ধারাবাহিকভাবে মালয়েশিয়ার বিভিন্ন স্থানে অভিযান অব্যাহত রেখেছে মালয়েশিয়ার নিরাপত্তা কর্মীরা। মালয়েশিয়ায় এই অভিযানগুলিতে সর্বশেষ আপডেট অনুযায়ী 132 জন বাংলাদেশি আটক হয়েছেন। ভিসার অপব্যবহারের দায়ে এই বাংলাদেশিদেরকে আটক করা হয়েছে বলে ইমিগ্রেশন কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। মালয়েশিয়ার জহর রাজ্যে অভিযান চালিয়ে এই 132 জন বাংলাদেশি সহ 206 জন অভিবাসীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছিল ইমিগ্রেশন বিভাগ। গ্রেপ্তারকৃতদের বয়স 18 থেকে 61 বছরের মধ্যে বলে এক প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে। শুক্রবার 26শে এপ্রিল সকাল 10টা 20 মিনিটে পাসির গুদাঙ্গের একটি নির্মাণাধীন স্থলে অভিযান পরিচালনা করা হয় এবং শনিবার 27শে এপ্রিল এক বিবৃতিতে জহর ইমিগ্রেশন পরিচালক বাহারুদ্দিন তাহির এই তথ্য নিশ্চিত করেন। বাহারুদ্দিন তাহির জানান, এই অভিযানে 90 জন ইমিগ্রেশন পুলিশ সদস্য অংশ নিয়েছিল। 206 জন অভিবাসীকে মালয়েশিয়ায় প্রবেশে তাদের ভিসার অপব্যবহারের জন্য আটক করা হয়েছে বলে এই প্রতিবেদনে তথ্য দেওয়া হয়েছে। দেশটির শীর্ষস্থানীয় পত্রিকা স্টার অনলাইন জহর রাজ্যের ইমিগ্রেশন বিভাগের পরিচালক বাহার উদ্দিন তারির উদ্ধৃতি দিয়ে এটি নিশ্চিত করেন। একই সময় এলাকার একটি নির্মাণস্থলে অভিযান চালিয়ে মোট 530 জন বিদেশি ও স্থানীয়দের কাগজপত্র পরীক্ষা করে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। এরপর সেখান থেকে 206 জনকে আটক করতে সক্ষম হয়, যার মধ্যে 132 জন বাংলাদেশি এবং 53 জন চীনা নাগরিক রয়েছেন বলেও এই তথ্যে নিশ্চিত করা হয়েছে। এছাড়া 10 জন মিয়ানমার, 6 জন পাকিস্তানি, 3 জন ইন্দোনেশিয়ান, 2 জন ভিয়েতনাম এবং একজন স্থানীয় বাসিন্দা রয়েছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়। উল্লেখ্য যে চলতি বছরের জানুয়ারি থেকে 27শে এপ্রিল পর্যন্ত জহর রাজ্যের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে এখন পর্যন্ত 1936 জন অবৈধ অভিবাসীকে আটক করতে সক্ষম হয়েছে ইমিগ্রেশন বিভাগ, যা এই তথ্যে নিশ্চিত করা হয়েছে। অভিযানে আটককৃতদের বিরুদ্ধে অভিবাসন আইন 1959/63 অ্যাক্ট 155 এর ধারা অনুযায়ী 15/1C এবং 56/1D, রেগুলেশন 17/B এবং রেগুলেশন 11/7 এর অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। এদিকে আপনারা অবগত রয়েছেন, বাংলাদেশি শ্রমিকরা মালয়েশিয়ার শোষণের শিকার জাতিসংঘের যে অভিযোগ, সেটি নিয়ে বাংলাদেশ সরকার থেকে নিশ্চিত করা হয়েছে, খতিয়ে দেখা হচ্ছে।
আপনারা অবগত রয়েছেন, জিরো কস্টে বাংলাদেশ থেকে লোক আনার পরিকল্পনা গ্রহণ করলেও বাংলাদেশ থেকে ঠিক কতজন জিরো কস্টে মালয়েশিয়াতে গেছে, এটির সঠিক কোনো তথ্য কারো কাছে নেই। তবে এক একজন বাংলাদেশি মালয়েশিয়াতে যেতে 5 লাখ থেকে 7 লাখ টাকা পর্যন্ত যে খরচ হচ্ছে, যা বারবার আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্রতিবেদনে দেখতে পাচ্ছেন। আর এই সময় জাতিসংঘের এই প্রতিবেদন নিঃসন্দেহে সাধারণ মানুষের প্রতিচ্ছবি বা সাধারণ মানুষ কিভাবে কষ্ট করছে বর্তমান মালয়েশিয়াতে এসে, তার একটি বার্তা দিল। এমবিএন মালয়েশিয়া বাংলা নিউজের সাথে যুক্ত থেকে এই ধরনের তথ্য ইনফরমেশন প্রতিদিন বুঝে নিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।